ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি ভয়ঙ্কর ঘোষণা করা হয়েছে, 141 বছর পুরনো আইন বাতিল করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, কোন সেই আইন বাতিল করতে চলেছে কেন্দ্রীয় সরকার এবং নতুন আইনে কি কি পরিবর্তন হতে চলেছে, কি জানিয়েছে কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন 1884 সালের বিস্ফোরক আইন বাতিল করতে চলেছে কেন্দ্রীয় সরকার। 141 বছর পুরনো এই আইনের বদলে একটি নতুন বিস্ফোরক আইন আনতে চাইছে মোদী সরকার। এই লক্ষ্যে একটি খসড়া বিস্ফোরক বিল 2024 সালে কিন্তু প্রস্তাব করেছে কেন্দ্র। এই খাতে is of doing business অর্থাৎ ব্যবসা করার সুবিধা আরও বৃদ্ধি করার লক্ষ্যেই কিন্তু এই নতুন আইন আনার কথা ভাবা হচ্ছে। নতুন আইনের জরিমানা বৃদ্ধি এবং লাইসেন্স প্রদান প্রক্রিয়া সহজতর করার প্রস্তাবও কিন্তু দেওয়া হয়েছে। শিল্প ও অভ্যন্তরীণ বাণিজ্যিক উন্নয়ন বিভাগ ডিপিআইআইটির পক্ষ থেকে এ বিষয়ে জনসাধারণের পরামর্শ কিন্তু চাওয়া হয়েছে। প্রস্তাবিত বিস্ফোরক বিল 2024-এ বলা হয়েছে, নতুন আইনের অধীনে লাইসেন্স প্রদান, স্থগিত বা বাতিল করা এবং অন্যান্য কিছু কাজ সম্পাদনের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ নির্ধারণ করবে কেন্দ্রীয় সরকার। বর্তমানে যে কোনো বিস্ফোরক তৈরি, দখলে রাখা, ব্যবহার করা, বিক্রয় করা, আমদানি এবং রপ্তানির জন্য লাইসেন্স প্রদান করে শিল্প ও অভ্যন্তরীণ বাণিজ্যিক উন্নয়ন বিভাগের অধীনস্থ পেট্রোলিয়াম ও বিস্ফোরক সুরক্ষা সংস্থা অর্থাৎ PESO। এখানে আরও জানানো হয়েছে, এই বিস্ফোরকগুলির মধ্যে রয়েছে বারুদ, নাইট্রোগ্লিসারিন, নাইট্রোগ্লাইকল, নাইট্রোটলুইন এবং পিক্রিক অ্যাসিড। নতুন বিলে আরও প্রস্তাব করা হয়েছে, নির্দিষ্ট সময়ের জন্য কত পরিমাণে বিস্ফোরক তৈরি করা হবে, দখলে রাখা, বিক্রয়, পরিবহন, আমদানি বা রপ্তানি করা যাবে তা নির্ধারণ করবে লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষ। প্রস্তাব অনুযায়ী যদি কোনো লাইসেন্সধারী এই আইনের অধীনে কোনো বিধান লঙ্ঘন করে বা কোনো বিস্ফোরক পদার্থ আমদানি বা রপ্তানি করে, তবে খসড়া বিল অনুযায়ী তার 3 বছরের কারাদণ্ড বা 1 লক্ষ টাকা জরিমানা, এমনকি দুটোই কিন্তু হতে পারে। বর্তমান বিস্ফোরক আইন অনুযায়ী সাধারণত 3000 টাকা কিন্তু জরিমানা হয়ে থাকে এবং 1 বছরের কারাদণ্ড হয়ে থাকে। এবং এই বিস্ফোরক আইন কিন্তু পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।